বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজ আমি আপনাদের মাঝে অতি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মূল্যবান একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সে আমলটি হলো জাদু, বান, টোনা, কুফরি বন্ধের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই শক্তিশালী একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা আমার, অনেক দিনী ভাই, অনেক দিনী বোন বিশেষভাবে অনুরোধ করেছেন জাদু টোনা বান কুফরি খুব দ্রুত কেটে ফেলার জন্য এবং জাদু টোনা বান সেহের থেকে খুব দ্রুত শিফা লাভের জন্য গুরুত্বপূর্ণ আমল শেয়ার করার জন্য বিশেষভাবে অনুরোধ করেছেন। আমি সে সকল দিনী ভাই এবং দিনী বোনদের উদ্দেশ্য করে আজকে এই আমলটি শেয়ার করছি। ইনশাআল্লাহ তাআলা এই আমলের উসিলায়, এই আমলের বরকতে আপনি আপনার শরীরে থাকা সকল প্রকার জাদু টোনা বান কুফরি থেকে খুব দ্রুত শিফা লাভ করবেন। বন্ধুরা আমার, কতক নরপশু দুনিয়ায় দেখিতে পাওয়া যায় যাহারা সামান্য স্বার্থের জন্য অন্ধ হইয়া কাহারও উপর এমন মারাত্মক বান মারে যে জাদুকৃত ব্যক্তি রক্তবমি রক্তদস্ত হইতে থাকে, এমনকি কলিজা ফাটিয়া 3 ঘন্টার ভিতরে দুনিয়া ত্যাগ করে। জাদুকর বিভিন্নভাবে জাদু করে, যেমন মাটির মূর্তি বানাইয়া, কাগজের ছবি বানাইয়া, কখনো গাছের উপর, কখনো মাছের উপর এই জাদুটোনা বানগুলো মেরে থাকে। ফলে খুব কম সময়ের মধ্যে জাদুকৃত ব্যক্তি কষ্ট পাইতে পাইতে দুনিয়া ত্যাগ করে। বন্ধুরা আমার, আজকে যে আমলটি শেয়ার করছি সে আমলটি যদি নিষ্ঠার সাথে দৃঢ় একিনের সহিতে আমল করিতে থাকিলে ইনশাআল্লাহ তাআলা তাহার সকল প্রকার জাদু বান টোনা কুফরি নষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। এক, যদি জাদু বান টোনার প্রভাবে প্রভাবান্ত হয় তবে কচু পাতা, কলা পাতা বা পরিষ্কার গ্লাসে নদী বা পুকুরের পানি আপনাকে সংগ্রহ করতে হবে। প্রথমত আপনাকে এক গ্লাস পুকুরে অথবা নদী থেকে পরিষ্কার পানি সংগ্রহ করতে হবে। আমি আবারও বলছি, আপনাকে প্রথমত পুকুর অথবা নদী হতে এক গ্লাস পানি সংগ্রহ করবেন। সংগ্রহ করার পরে সেই পানিটি আপনার সামনে নেবেন। যদি আপনি রোগী হয়ে থাকেন তাহলে আপনিও এই আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যদি কোনো রোগীকে দিতে চান তাহলে রোগীকে সামনে রেখে আপনি এক গ্লাস পানি তার সামনে রাখবেন। রাখার পরে আপনি একবার দরুদ শরীফ পাঠ করবেন। একবার দরুদ শরীফ পাঠ করার পরে কোরআনের একটি আয়াত, এই আয়াতটি পাঠ করবেন 7বার। আমি আয়াতটি স্ক্রিনে দিয়ে দিব। আমি আয়াতটি বলছি, বিসমিল্লাহির রহমানির রহিম, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। এই আয়াতটি আপনারা 7বার পাঠ করবেন এবং গ্লাসের উপর 7বার ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি একবার সূরা ফালাক পাঠ করে পানিতে ফু দিবেন। ফু দেওয়ার পরে আপনি একবার আয়াতুল কুরসি পাঠ করে সেই পানিতে ফু দিবেন। ফু দেওয়ার পরে সেই জাদুগ্রস্ত ব্যক্তি যার উপর ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, ক্ষতি করা হয়েছে, খাওয়ানো জিনিসের মাধ্যমে, খাওয়ানো দ্রব্যের মাধ্যমেও জাদুটোনা করা হয়েছে, বা তার উপর যে কোনো মারাত্মক বান মারা হয়েছে, সে সমস্ত জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক আসরগ্রস্ত ব্যক্তি, জাদুটোনাগ্রস্ত ব্যক্তিকে আপনি সেই পানিটি খাওয়িয়ে দিবেন। ইনশাআল্লাহ তাআলা খাওয়ানোর সাথে সাথে সেই জাদুটোনাগ্রস্ত রোগী এবং বানগ্রস্ত রোগী পরিপূর্ণভাবে শিফা লাভ করবেন। বন্ধুরা আমার, এই পানিটি আপনার নিয়মিত 7 দিন খাবেন। প্রত্যহ সকালবেলায় আমি যেভাবে বলেছি সেই নিয়মে আমল করে 7 দিন খাবেন। ইনশাআল্লাহ তাআলা খুব দ্রুত আপনি জাদুটোনা বানসের হতে শিফা লাভ করবেন। বন্ধুরা আমার, আর পরিপূর্ণভাবে শরীর থেকে বান কাটার জন্য আপনারা প্রথমত একটি ঘাস, আপনারা যে গরুর জন্য ঘাস কাটেন সেই ঘাস কাটার জন্য একটি বাজার থেকে নতুন একটি কাঁচি সংগ্রহ করবেন। নতুন একটি কাঁচি সংগ্রহ করবেন। সেই কাঁচি দিয়ে এক মাটির মধ্যে যার উপর বান মারা হয়েছে সেই বানগ্রস্ত রোগীর নাম লিখবেন মাটির উপর। রোগীর নাম লেখার পরে সূরাতুল ফাতিহা আপনারা সূরাতুল ফাতিহা শুরু থেকে ওয়ালাদ-দালিন পর্যন্ত যখন আসবে, সূরা ফাতিহা পড়ার পরে প্রথম সূরাতুল ফাতিহা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পড়বেন। শেষ পর্যন্ত পড়ার পর যখন ওয়ালাদ-দালিন এ পর্যন্ত আসবেন, তখন আপনারা ওই নামের উপর আপনারা কাঁচি দিয়ে দাগ কাটবেন, মাটির মধ্যে দাগ কাটবেন, কাঁচি দিয়ে কাটবেন। আর আপনি কল্পনা আনবেন যে জাদুগ্রস্ত ব্যক্তির, অমুক জাদুগ্রস্ত ব্যক্তির শরীরে থাকা সকল প্রকার জাদু টোনা বান কুফুরি সব কিছু আমি কেটে দিলাম। এইভাবে আপনি বলাদ্দলিন এভাবে পড়তে থাকবেন মনে মনে, আর দাগ কাটতে থাকবেন, আর এইভাবে কাটতে থাকবেন। ইনশাআল্লাহ তাআলা 5 থেকে 7 মিনিট যদি আপনারা টানেন, দেখবেন যত কঠিন মারাত্মক বান মারা হোক না কেন, সেই রোগী আপনার সামনে, যে রোগী আপনার গাড়িতে করে আসছে সেই রোগী পায়ে হেঁটে চলে যাবে ইনশাআল্লাহ তাআলা। এই আমলের দ্বারা, আমলের বরকতে সকল প্রকার জাদু টোনা বান কেটে যাবে ইনশাআল্লাহ তাআলা। আপনারা নিজেরাও কাটতে পারবেন, আপনার নামের উপর এই আমলটি করবেন। সূরাতুল ফাতিহা একবার পাঠ করে, শুরু থেকে একবার পাঠ করে শেষ পর্যন্ত আমি যেভাবে বলেছি ওইভাবে পাঠ করে আমল করবেন এবং কাশি দ্বারা কাটবেন। এটা হলো পরিপূর্ণভাবে জাদুটোনা বান সেহের প্রভাব, মানে সেহেরের প্রভাব কাটার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আমলগুলো শিখিয়ে দিলাম। আপনি সঠিকভাবে যদি করতে পারেন, খুব দ্রুত আপনি এই জাদুটোনা বান সেহের হতে শিফা লাভ করবেন। এটা আমার অত্যন্ত পরীক্ষিত, আমি এই আমল দ্বারা কাজ করি। আপনারা অবশ্যই আমার কথাগুলো ভালো করে নিয়মগুলো শুনে তারপর আমল করবেন। বন্ধুরা আমার, আর যারা আমাদের চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সামনে আরও গুরুত্বপূর্ণ আমল এবং তদবিরগুলো আপনাদের মাঝে শেয়ার করবেন ইনশাআল্লাহ তাআলা। আর আশা করি নিয়মগুলো বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করুন, যাতে আপনার মাধ্যমে অনেক দিনই ভাই, অনেক মা বোনরা রয়েছেন যারা দীর্ঘদিন ধরে যাদের সমস্যায় ভুগছেন, তারা যদি আপনার এই শেয়ারের উসিলায়, শেয়ারের মাধ্যমে যদি কোনো ব্যক্তি, কোনো দিনই ভাই, কোনো দিনই বোন যদি এই আমলের দ্বারা উপকৃত হয়, সুস্থতা লাভ করেন, তাহলে মন থেকে যে দোয়াটা করবে আপনার জন্য, সেই দোয়ার উসিলায়, সেই দোয়ার বরকতে আল্লাহ রব্বুল আলামিন আপনার এবং আপনার পরিবারের সকলকে সকল প্রকার গাইবি বালা মুসিবত হতে, সকল প্রকার রোগ ব্যাধি হতে, সকল প্রকার পেরেশানি হতে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত দান করবেন। দোয়া করি ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।